হাই বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদেরকে একটা সব্যসাচী ব্লাউজ কেটে দেখাচ্ছি। খুব সহজ নিয়মে সূত্র দিয়ে আমি কেটে দেখাবো। তোমরা দেখো, তোমরা যে কোনো সাইজের সব্যসাচী ব্লাউজ কিন্তু কেটে নিতে পারবে এই ব্লাউজটা যদি কমপ্লিট ভিডিও তোমরা দেখো। দেখো এমনিতে নর্মাল ব্লাউজের মতনই অনেকটা, কিন্তু একটুখানি সূত্রগুলো আলাদা। সেই সূত্রগুলো আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো সুন্দরভাবে। তোমরা দেখে নাও, কিন্তু তোমাদের কমপ্লিট ভিডিও দেখতে হবে, না হলে কিন্তু তোমরা মানে বুঝতে পারবে না আমি কি বোঝাচ্ছি। দেখো নর্মাল ব্লাউজের যে সূত্রটা থাকে, মানে যেটা তোমাদের রেডি ব্লাউজ থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা। এটা কিন্তু এই ব্লাউজে কিন্তু সেম ওইটাই করতে হবে। তোমাদের রেডি মাপ যেটা থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা। আমি এখানে 14.5 ইঞ্চি রেডি করবো, তাই 15.5 ইঞ্চি নিয়ে নিলাম। তিরা আমি পিঠ আমি ডিপ করবো 5.5 ইঞ্চি আমি টিপ মানে তিরা নিয়ে নিলাম। এবার আর্ম হোলের যে শেপটা হবে মানে বগলের মাপ, সেটা আমি 6 ইঞ্চি ডাউন করে দিলাম। দেখো এটা আমার হচ্ছে 38 সাইজের ব্লাউজ সব্যসাচী, সেজন্য আমি বগলের জন্য 6 ইঞ্চি নিচের দিকে ডাউন করে দিলাম। এবার এটাকে আমি এদিকে বাড়িয়ে দেবো, এটা হচ্ছে আমার বডি লাইন হয়ে যাবে এখান থেকে। দেখো এইভাবে যেভাবে আমি বাড়িয়ে দিচ্ছি এইভাবে তোমরা বাড়িয়ে দেবে, এটা বডি লাইন হয়ে যাবে। এবার উপরে যেহেতু 5.5 ইঞ্চি নিয়েছি আমি তিরাটা, সেই জন্য এখানেও 5.5 ইঞ্চির একটা মানে করে পয়েন্ট করে এইভাবে মিলিয়ে দিলাম। যেভাবে আমি মিলিয়ে দিচ্ছি তোমরা দেখে নাও, দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কী বলতেছি। দেখো এবারে তোমাদের বডির মাপটা লাগবে। বডি তোমাদের যা থাকবে তাকে তোমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। তো আমার বডি এখানে 38 আছে, 4 দিয়ে ভাগ করলাম, কত হচ্ছে 9.5। তো 9.5 ইঞ্চি আমাদেরকে এখানে বসাতে হবে বডি লাইনের জন্য। এটা নর্মাল যেমন ব্লাউজে হয় সেই ব্লাউজ মানে নর্মাল ব্লাউজের মতনই এটা পিছনের পিঠটা এইভাবেই কাটতে হয়। দেখো এখানে 9.5 ইঞ্চি নিলাম আর 1.5 ইঞ্চি আমি লুজিংয়ের জন্য, পরবর্তীতে ওটা খুলে কাজে লাগার জন্য, পরবর্তীতে ব্লাউজটা যাতে খারাপ না হয়ে যায় সেই জন্য। এবারে যা মানে আমাদের আর্মহোলের শেপটা মানে দিয়েছি দুটো পয়েন্টকে মিডিল করে নিয়ে এবার আর্মহোলের আমাদের উপরে পয়েন্টটা দিতে হবে। দেখো আমি 1 ইঞ্চি 2 সুত উপরের দিকে উঠিয়ে দিলাম। এবার তিনটে যে পয়েন্ট হলো সেই ডট ডট করে মিলিয়ে নিচ্ছি। প্রথমে ডট ডট করে মিলিয়ে নেবে, তারপরে তোমরা মানে দেখবে যে আর্মহোল তোমাদের ঠিকঠাক আসলো কিনা। আমার দেখো এখানে 17 ইঞ্চি দরকার ছিল, তো 17 ইঞ্চি আমার চলে আসছে। তো যদি তোমাদের ছোটো বড় হয় তুমি বাড়িয়ে কিন্তু দেওয়ার আমি অনেকবার দেখিয়েছি কীভাবে আর্মহোল বড় করতে হয় ছোটো করতে হয়। তোমরা যদি চাও তোমরা কিন্তু দেখে নিতে পারো, আমার কিন্তু প্রোফাইলে দেওয়াই আছে। আর নিচের দিকে একটুখানি ডাউন করে দিবা, ডাউন করে দিলে কিন্তু বডির শেপটা ভালো আসে, সেই জন্য নিচের থেকে একটুখানি 2 সুত মতন নিচের দিকে ডাউন করে দিলাম। এবার আমাদের কোমরের মাপটা বসাতে হবে। কোমরের যা আছে, কোমর আমার 32 আছে, 4 দিয়ে ভাগ করলাম কত হচ্ছে 8। এবার 8কে এখানে বসাতে হবে। এবার 8 মানে যেমন কোমরের মাপ হয়, এবার 1 ইঞ্চি আমাদের ট্যাকিংয়ের জন্য আর 1.5 ইঞ্চি আমাদের এক্সট্রা, যেটা উপরে নিয়েছি সেটাই নিচে নিয়ে নিলাম। এবার দেখো পয়েন্টগুলোকে মিলিয়ে নিতে হবে। দেখো এইভাবে মিলিয়ে নেবে পয়েন্টগুলোকে, দুটো পয়েন্ট, এটা হচ্ছে ফিটিং পয়েন্ট আর এটা হচ্ছে লুজিং। পরবর্তীতে যখন যদি মোটা হয়ে যায় সেক্ষেত্রে খুলে ঠিক করার জন্য এটা লুজটা নিতে হয়। 1 ইঞ্চি 1.5 ইঞ্চি যতটুকু পারো তোমরা নেবে। দেখো ফিটিং মাপ থেকে তোমাদের কিন্তু টেকিংয়ের মাপটা নিতে হবে, যে 1 ইঞ্চি আমরা নিয়েছি সেই 1 ইঞ্চিটা। পিঠ আমি ডিপ করবো, তাই 4 ইঞ্চি উপরে একটা টেকিংয়ের জন্য দাগ দিয়ে দিচ্ছি 4 ইঞ্চি করে। দেখো এইভাবেই তোমরা টেকিংয়ের 1 ইঞ্চি যে টেকিংটা এখানে আমাদেরকে লাগবে। এবার 2.5 ইঞ্চি আমি গলা দেখো আমি <clears throat> নিচে মানে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিচের দিকে দেখো ডাউন আমি 10.5 ইঞ্চি করবো, কেন 3.5 ইঞ্চি আমি পিট করবো সেই জন্য। তোমরা যদি বেশি কম কিন্তু তোমরা একটু করে নিতে পারো, এর থেকে একটু যদি কম করো তাও চলে যাবে, একটু বেশি করলেও কোনো অসুবিধা এতে হবে না। আমি নিচের দিকে একটু খোলা করবো, তাই 3 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এটাকে বক্স করে দিচ্ছি, দেখো যেভাবে আমি বক্স করে দিচ্ছি। এটাতে ডিজাইন করতে পারো তোমরা, যে কোনো শেপ তোমরা এখানে কিন্তু করে নিতে পারো। আমি এখানে you shape করে নিচ্ছি, কেন কি আমার you shape দরকার হবে সেই জন্য you shape. দেখো পিছনের পার্ট কিন্তু আমাদের প্রায় রেডি। এবার এই পিছনের পার্ট দিয়েই কিন্তু আমি মানে সামনের পার্টটা সব্যসাচী ডিজাইনের আমি কেটে দেখাচ্ছি। তোমরা কিন্তু একটু ধৈর্য ধরে দেখো, দেখবে তোমরা সব্যসাচী ব্লাউজ তোমাদের একদম সহজ লাগবে, কোনো ব্যাপার না। সব্যসাচী সবাই ভাবে যে এটা নতুন, হ্যাঁ কী জানি কেমন হবে, কাটতে পারবো কিনা, একদম সহজভাবে দেখাবো। তোমরা একটুখানি দেখো, তোমরা দেখবে একদম খুব মানে সহজেই তোমরা কিন্তু সব্যসাচী ব্লাউজ সুন্দর, আজকাল যা খুব চলছে না এটা, তো খুব সহজেই তোমরা কিন্তু শিখে নিতে পারবে। দেখো যে পিছনের পার্ট হলো সেই পিছনের পার্টই সেম টু সেম একদম যা আছে তাই তোমাদেরকে প্রথমে শেপটা করে নিতে হবে। যেভাবে আমি করছি দেখো এভাবে তোমরা ড্রয়িংটা করে নেবে। এবারে ড্রয়িং করার সময় তোমাদের কিন্তু একটু ধ্যান দিতে হবে যে আর্মহোলের শেপটা একটু দিতে হবে, আর্মহোলের শেপ দিতে হবে, বডির ফিটিংয়ের মাপটা, সেগুলো একটু করে পয়েন্ট করে দিয়ে তোমাদের কিন্তু করে নেবে, তাহলে সুবিধা হবে তোমাদের পরে বুঝতে সুবিধা হবে। এইভাবে কিন্তু যা আছে কোনো কিছু বাড়ানোর দরকার নেই। যা পিছনের পার্ট তোমরা কাটলে নর্মাল কেটেছো, পিছনের পার্ট আমি নর্মাল কেটে দেখালাম, মানে ওইটাই বলছি যে তোমরাও তো যখন কাটবে নর্মালি কাটবে সেটাই বলছি। তো নর্মালটাই দেখো নর্মালভাবেই একদমই আমি ড্রয়িংটা করে নিলাম, এখনও কোনো পরিবর্তন হয়নি, কিচ্ছু করা হয়নি। দেখো এখানেই কিন্তু আমাদের সব্যসাচী ব্লাউজ হয়ে যাবে, কোনো টেনশান নেই। শুধু তোমরা দেখো একটু ধ্যান দিয়ে দেখলেই তোমরা কিন্তু পেয়ে যাবে, খুব সহজ। আর দেখো এইবারে আমাদের যা এখানে করতে হবে, প্রথমে দেখো আমাদের গলার মাপটা নিয়ে নিতে হবে। গলা আমি পিছনে মানে সামনে যা নিয়েছি 2.5 ইঞ্চি, এখানেও আমি 2.5 ইঞ্চি করলাম। এবার সব্যসাচী গলায় মানে ব্লাউজে কিন্তু গলা একটুখানি ডিপ হলেই সুন্দর লাগে, তো আমি 7.5 ইঞ্চি নিচের দিকে ডাউন করলাম। এখান থেকে আমি আবার 2.75 ইঞ্চি একটা দেখো পয়েন্ট করে নিচ্ছি, এদিকে 2.75 ইঞ্চি করে দিলাম। এবার এই দুটো পয়েন্টকে মিলিয়ে নেব, এবার মিলিয়ে নিতে হবে তোমাদের। সব্যসাচী ব্লাউজে কিন্তু একটু মানে এরকম যেহেতু এরকম ব্লাউজগুলোতে না একটু ডিপ করলেই গলাটা সুন্দর লাগে দেখতে। তোমরা যদি কম করতে চাও অবশ্যই তোমরা করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে দেখো তোমাদের পয়েন্টের মাপ, এটা কিন্তু সূত্র মনে রাখবে, পয়েন্ট কিন্তু তোমাদের যা থাকবে তার থেকে তোমাদের হাফ ইঞ্চি বেশি নিতে হবে, এটা সব্যসাচী ব্লাউজের সূত্র, এটা কিন্তু মনে রাখতে হবে, বারবার করে বলে দিচ্ছি, এটা কিন্তু মনে রাখতে হবে। আমার 9.5 ইঞ্চি ছিল, আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নিলাম, 10 ইঞ্চি হয়ে গেল। তোমাদের এটা মনে রাখতে হবে যে তোমাদের যা থাকবে তাতে তোমাদের হাফ ইঞ্চি যোগ করবে। এবার আরেকটা সূত্র লাগবে, তোমার 38 ইঞ্চি ব্লাউজ, সেই জন্য 10 দিয়ে ভাগ করে যেটা হবে সেটা আমাদের পয়েন্টের মাপ হয়ে যাবে। দেখো এখান থেকে তো আমাদের কত হচ্ছে 3.8, 3.8 38কে 10 দিয়ে ভাগ করলে যা হয় 3.8, এটা হচ্ছে আমাদের পয়েন্টের মাপ এই দিক থেকে। হ্যাঁ দেখো যেভাবে দেখাচ্ছি, এদিকে 10 আর এদিকে দেখো 3.8, এটা হচ্ছে, এটা হয়ে গেল। এবার এখানে আমাদেরকে আবার 2.5 ইঞ্চি, যেহেতু 38 ইঞ্চি মতলব ব্লাউজ এটা, সেজন্য 2.5 ইঞ্চি আমি নিচের দিকে ডাউন করে দিলাম। এবার যদি সাইজ বড় হয় একটু কিন্তু 19-20 হয়ে যাবে, তো সেক্ষেত্রে যদি বড় সাইজ হয় 2 সুত বাড়িয়ে দেবে, যদি কম হয় তাহলে একটুখানি কমিয়েও নিতে পারো, কোনো অসুবিধা হবে না। আর 2.5 ইঞ্চি নিলেও কিন্তু কাজ চলে যায়, বেস্ট ভারী হলে তো 2.5 ইঞ্চি অবশ্যই নিতে হবে, ওখানে কিন্তু কোনো কম করার ব্যাপার নেই। যদি সাইজ ছোটো হয় তবুও তোমরা 2.5 ইঞ্চি নিয়ে নেবে। এবারে দেখো, এবারে হয়ে গেল এটা। আমাদেরকে এখন মানে এখানে পাপ করতে হবে, পাপ করার জন্য পাপ না করলে তো ব্লাউজ কোনোভাবেই সুন্দর হবে না, তোমরা জানোই যে পাপ এখানে করতেই হবে। পাপটা কীভাবে করব, এবার উপরে যা পয়েন্ট নিয়েছি আমি 3.8, 3.8-এর নিচেও আমি দিয়ে দিলাম। এবারে দুটো পয়েন্টকে আমি মিলিয়ে নেব, যেভাবে আমি মিলিয়ে নিচ্ছি এভাবেই তোমরা মিলিয়ে নেবে। এবার হয়ে গেল দুটো পয়েন্ট, ওটা হচ্ছে বেস্ট পয়েন্ট আর নিচের পয়েন্ট অবধি। এবারে দেখো এই দিক থেকে 1.25 ইঞ্চি, এদিকেও 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি মানে কি 1 ইঞ্চি 2 সুত একদিকে, 1 ইঞ্চি 2 সুত অন্যদিকে। এটা আমি নিয়ে নিলাম। এবার এই পয়েন্টগুলোকে আমি মিলিয়ে নেব। বেস্ট ভারী থাকলে তোমরা এইভাবেই নেবে, বেস্ট যদি কম থাকে তোমরা 1 ইঞ্চি নিতে পারো, 1 ইঞ্চির একটু কম নিলেও কোনো অসুবিধা নেই, মানে দুই দিক মিলে তো মানে 2 ইঞ্চি নিতেই লাগে, তো সে আমি একটু বেস্ট ভারী আছে সেজন্য আমি একটু বেশি নিয়ে নিচ্ছি। তো নিচের দিকে ওই একই মাপ তোমরা রাখবে যেভাবে যেটা উপরে তোমরা রাখলে। এবার এই পয়েন্টগুলোকে তোমাদের মিলিয়ে দিতে হবে যেভাবে আমি মিলাচ্ছি, এটাই কিন্তু তোমাদের ধ্যান দিয়ে করতে হবে, কারণ এই পাপটা করতে গেলে এটা কিন্তু করতেই হবে, এটাতেই আর তোমাদের ব্লাউজে পাপ ক্রিয়েট করবে, সুন্দর হবে, ফিটিং আসবে। তো দেখো এইভাবেই তোমরা করবে। এবারে হয়ে গেল এটা, এটা পাপের জন্য যা আমাদের টেকিং দরকার টেকিংটা হয়ে গেল। এবার আমাদেরকে করতে হবে কি আর্ম হোলের শেপটা দিয়ে দিতে হবে। তো পিছনের পাটে তো আর্ম হোল হয় না, আর্ম হোল হয় সামনের পাটে, তোমরা সবাই জানো। তো যেটা আমরা পিছনের গলায় নিয়েছি ডাউনটা, সেই ডাউনটা সামনের দিকেও নিতে হবে। নিয়ে যে পয়েন্টগুলো করেছি সেই পয়েন্টে মিলিয়ে দিব। দেখো এবারে এখান থেকে হাফ ইঞ্চি আমরা ভিতরের দিকে করে এখানে কিন্তু আমাদেরকে আর্মহোলের শেপটা দিয়ে দিতে হবে। দেখো এইভাবে তোমরা আর্মহোলের শেপটা দিয়ে দিবে যেভাবে আমি দিচ্ছি। এইভাবে তোমরা আর্মহোলের শেপটা দিয়ে দিবে, সুন্দরভাবে আর্মহোলের শেপটা দিবে, নাহলে কিন্তু এই জায়গাটাতে কাপড় একটু বেশি হয়ে গেলে কিন্তু কুকড়ে থাকার একটা বেশি চান্স থাকে, তো যেটা ফিটিং নষ্ট করে দেয়। তো যাই হোক এভাবেই তোমরা করবে যেভাবে আমি দেখাচ্ছি। এবারে এখান থেকে দেখো 1.5 ইঞ্চি উপরের দিকে, যেখানে আমরা গলার মাপটা করেছি সেখান থেকে 1.5 ইঞ্চি উপরের দিকে একটা পয়েন্ট করে দিলাম। এখানে আমরা সুইচ নেকটা করবো। দেখো এখান থেকে আমার 2.5 ইঞ্চির মতন ছিল, এখানে আমি কিন্তু 3.25 ইঞ্চির মতন নিলাম, মানে 3 ইঞ্চি 3.5 ইঞ্চির একটু বেশি। দেখো এইভাবে প্রথমে ডট ডট করে এইভাবে কিন্তু শেপটা তোমরা করে নেবে, যেভাবে আমি করতে দিতে সহজ হয়, মানে শেপটা সুন্দর আসে। দেখো এইভাবে প্রথমে ডট ডট করে নিয়ে নিলাম। এবারে এটাকে ডার্ক করে দাও, দেখছো কত সুন্দর একটা ডিজাইন চলে আসলো।
এই ডিজাইনটাই দরকার হয়, এই ডিজাইনটাই সুন্দর লাগে পরার পরে। দেখো এইভাবেই করবে তোমরা, যেভাবে আমি দেখাচ্ছি খুব সহজভাবে দেখাচ্ছি, এভাবেই তোমরা করবে। এবারে আমাদেরকে কি করতে হবে, আমাদের এখন বেল পাটটাকে ঠিক করতে হবে। তো বেল পাটটা ঠিক করতে গেলে কি করতে হবে, বেল পাটটা আমাদের সোজা হয়ে আছে, 1 ইঞ্চি উপরের দিকে যেভাবে আমি দেখাচ্ছি এদিকে 1 ইঞ্চি তোমরা নিয়ে নেবে, নিয়ে এই যে যেখানে দাঁতটা আমাদের শুরু হয়েছে মানে টেকিনটা সেখানে এনে লাগিয়ে দেবে। দেখো এদিকে কিন্তু রাউন্ড শেপটা আমাদের প্রায় এদিকে হয়ে গেল। এবার উল্টো দিকে যে রাউন্ড শেপগুলো সেগুলো করতে হবে, সেগুলো আমি দেখাচ্ছি কীভাবে তোমরা করবে। দেখো এটা কীভাবে করে, এইদিকে যতটা নিয়েছো এইদিকে তোমাদের 2 সুত কিন্তু কম নিতে হবে। এই পাশে যা থাকে এদিকে কিন্তু 2 সুত কম নিতে হয়, এটাও কিন্তু সূত্র, তাহলেই ফিটিংটা সুন্দর আসে। তো এখান থেকে তোমাদের মনে করো যেটা উপরে থাকবে সেটাকেই তোমাদের কিন্তু নিচে আর্মহোলের দিকে নিতে হবে। উপরে আমার ওরকম 2.5 ইঞ্চির মতন আছে, তো ওইখানেও আমি 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। তো দেখো এইভাবে তোমরা রাউন্ড শেপটা হালকা হাতে এভাবে করে দিতে পারো। এটা কিন্তু একটুখানি টাফ হয়, তো যদি এরকম তোমরা করতে না পারো, নতুনদের জন্য বলছি, তাহলে তোমরা কিন্তু এরকম প্যাড একটা নিয়ে নেবে, প্যাডেটগুলো মিডিলটা এখানে বসিয়ে দেবে, যেখানে আমরা মানে করেছি পাপের জন্য মিডিলটা, এটা এইভাবে দেখো চ্যাপ্টা করে দিয়ে যেভাবে আমি দেখাচ্ছি এভাবে সুন্দর করে তোমরা যে রাউন্ডটা করে দাও, তাহলেই কিন্তু তোমাদের সুন্দর একটা রাউন্ড শেপ চলে আসবে। দেখাচ্ছি আমি কিভাবে করবে। এভাবে করলেও বাস তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো এত সহজভাবে দেখাচ্ছি, তোমরা অবশ্যই পারবে, একবার দেখলেই তোমরা হয়তো পেয়ে যাবে। এবার যদি একবারে না হয় কোনো কারণে তোমরা অবশ্যই দুবার দেখবে, কিন্তু দেখলেই তোমরা কিন্তু পেয়ে যাবে, খুবই সহজ। হ্যাঁ, এটা কিন্তু নতুন মনে হয় কিন্তু নতুন কিছুই নয়, সব সূত্রগুলো শুধু মনে রাখতে হবে বাস। এখানে যেটা আমাদের বাড়তি পাপ করার জন্য লাগলো সেটা এখন কোথার থেকে আমাদের পূরণ হবে, এটা তো পিছনের পার্ট, সেটাকে আমাদের এখানে বাড়িয়ে নিতে হবে। যেখানে 2.5 ইঞ্চি আমি এখানে নিয়েছি পাপের জন্য, সেই 2.5 ইঞ্চিটা এখানে নিলাম নিচে, আর এখানে যে সেলাইটা যাবে সেজন্য উপরের দিকে 1 ইঞ্চি বেশি, শুধু এইটুকুই কিন্তু আমাদের বেশি বা এক্সট্রা নিতে হলো, আর কিন্তু পিছনের পাটের থেকে কোনো কিছু আলাদা আমরা নেইনি। দেখো এটাই কিন্তু তোমাদের মনে রাখতে হবে, বাস এইটুকু তোমাদের ধ্যান রাখতে হবে সব্যসাচী ব্লাউজ কাটার সময়, যে আমরা কিন্তু কোনো কিছু পিছনের পার্ট সেমই ছিল, শুধু এইদিকে 2.5 ইঞ্চি উপরে 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম। এবার নিচে এই দিকটা একটু ঝুলে যায়, সেই জন্য আমি দেখো হাফ ইঞ্চির মতন উপরের দিকে আমি একটু এরকম করে দিলাম, সেভাবেই কাটবে, এভাবে যেভাবে আমি দেখাচ্ছি। দেখো খুবই সহজ, খুবই মানে ইজি, তোমরা দেখলেই কিন্তু পেয়ে যাবে। দেখো এভাবে কেটে নাও, এটা তো মানে জয়েন্ট দিকে কাটতে হয়, আমি তো পেপার কেটে দেখাচ্ছি, তো তোমরা কিন্তু জয়েন্ট দিকে কাপড়ের জয়েন্ট দিকে রেখেই তোমরা কাটবে। আমি পরে এটা মানে ভিডিওটা আমি যদি পুরো করি তাহলে তো অনেক বেশি লেন্দি হয়ে যায়, সেই জন্য এটা করা যাবে না। কেন কি সব্যসাচী ব্লাউজ বেশিরভাগই এভাবে প্রথমে পারে কেটে তারপরে কিন্তু বসিয়ে কাটতে হয়। তো একবারে যদি পুরো ভিডিওটা আমি করতে পারবো না, কারণ অনেক বেশি লেন্দি হয়ে যাবে, তোমরাই দেখতে চাবে না, তো সেই জন্য করলাম না। দেখো আমি পেপারটা কেটে দেখাচ্ছি, এই সেম কিন্তু তোমাদেরকে কাপড়ে কাটতে হবে, কোনো পরিবর্তন হবে না, শুধু কটরিটাতে পরিবর্তন হবে, আমি বলে দিচ্ছি পরে কী করবে। দেখো তোমরা এইভাবে দেখে নাও, যেভাবে আমি কাটতেছি এভাবে তোমরা কেটে নেবে, কোনো কিছুই আর পরিবর্তন করবে না, তোমরা এভাবে কাটবে। বন্ধ দিকটা শুধু তোমাদের কিন্তু সামনের দিকে রাখতে হয়, কেন এইটাতে আমরা কিন্তু সাইডে হুক করি আর নাহলে পিছনে হুক করি, তো সেটা তোমাদের ধ্যান রাখতে হবে। দেখো পাপটা এইভাবে মিলিয়ে নিয়ে এখানে কিন্তু তোমাদের মানে কাপড়টা যখন তোমরা কাটবে এইভাবে কাটবে, আর ওই কটরিটাতেও ওইভাবে কিন্তু করে কটরিটাতে শুধু তোমরা যখন কাপড়ে কাটবে সেলাইয়ের জন্য তোমরা হাফ ইঞ্চি এক্সট্রা নেবে, বাস এইটুকু তোমাদের ধ্যান রাখতে হবে, আর কিছুই কিন্তু নয়।
দেখো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও প্লিজ। আর যদি দেখে দেখে করতে চাও অবশ্যই টাইপ লাইনে শেয়ার দিয়ে রাখবে। এরকম যদি ভিডিও তোমরা পেতে চাও, তোমরা পেজে নতুন হলে ফলো।